সেরা যোদ্ধার তলোয়ার দেখতেও মানুষ আসে দূর দূরান্ত থেকে। তামিম বাংলাদেশ ক্রিকেটের জন্য তেমনই একজন। তার ব্যাট দেখতেও আসে তার সতীর্থরা। তবে তামিম এবার ইমরুল কায়েস, মেহেদী মিরাজদের ব্যাট দেখলেন। শুধু দেখেছেন বিষয়টা এমন নয়, তিনি মেপেও দেখেছেন। ব্যাট ভালো হওয়ার যে পূর্ব শর্ত সেটি পর্যালোচনা করেছেন তামিম ইকবাল। দেখেছেন কার ব্যাটের শেপ কতটা ভালো, কিংবা কার ব্যাট কতটা উচ্চ, কিংবা কার ব্যাট কতটা দৈর্ঘ্য। আর সে দেখায় জয় ব্যাটের নাম সি এ, আর এই ব্যাটের মালিকের নাম তামিম ইকবাল খান। তামিম সব সময় ভালো ব্যাট ব্যবহার করেন, ভালো মানে দারুণ শেপ, বেশ হ্যান্ডিও হয় তার ব্যাট। ব্যাট এতটাই ভালো হয় যে কেউ কেউ তা চেয়ে নিয়েও নেয়, আবার কেউ কেউ তা অনুশীলন করার জন্য দু এক ঘন্টা ধারও চেয়ে নেন তামিম ইকবালের থেকে। খুলনা টাইগার্সের ব্যাটার মাহমুদুল হাসান জয় তেমনটাই করেছেন। তামিমের ব্যাট চেয়ে নিয়েছেন অনুশীলনের জন্য, অনুশীলন করে আবার ফেরতও দিয়েছেন। যদিও তামিমের ব্যাট একবার যার হাতে ওঠে সে ব্যাট ফেরত দিতে চায় না, পছন্দ হলে নিয়ে নেয়। তার ব্যাটের এতটাই সুনাম আছে ক্রিকেট পাড়ায়। তবে এদিন অনুশীলনে এসে তামিম করলেন কি, ইমরুল মিরাজের ব্যাট হাতে নিয়ে পরখ করে দেখেছেন, ব্যাটের শেপ পরখ করেছেন, দেখেছেন কার ব্যাট কতটা ভালো। অবশ্য এ পরীক্ষায় তামিমের ব্যাটের সামনে পাত্তা পায়নি স্বদেশি এই ব্র্যান্ড। তবে ইমরুলদের এই ব্যাট জগৎ বিখ্যাত। রোহিত শর্মা হাতে নিয়ে দেখেছেন, বিরাট কোহলি তো এই ব্যাট নিয়ে টেস্ট ম্যাচও খেলেছেন। কোহলি রোহিতদের কাছ থেকে প্রশংসা পাওয়া ব্যাট কোম্পানি ইমরুল মিরাজের এমকেএস ব্যাট, যা দেশ ছাড়িয়ে বিদেশেও নজর কেড়েছে ক্রিকেটারদের। অনেকে বাংলাদেশে খেলতে এসে একটা দুটা ব্যাট সঙ্গে করে কিনেও নিয়ে যান, কারণ ব্যাটের গুণ ভালো। আর সেই ব্যাটের আরও একবার পরীক্ষা হলো জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের সেন্টার উইকেটে, আর সেই পরীক্ষকের নাম তামিম ইকবাল খান। ব্যাট ক্রিকেটারদের প্রিয় হাতিয়ার। একটা ভালো ব্যাট থাকলে ভালো একটা টুর্নামেন্টও কাটানো যায়। তামিম আন্তর্জাতিক ক্রিকেটে নেই, নেই বড় কোনো ব্যস্ততা, তবু এই ক্রিকেটার ব্যাটের ব্যাপারে এক বিন্দু ছাড় দিতে চান না। তাই তো ভালো ভালো ব্যাট আনেন পাকিস্তান থেকে, আর তা নিয়ে সতীর্থদের মধ্যে চলে আলাপ আলোচনা। বিপিএলের মৌসুমে সে আলোচনা আরও তুঙ্গে থাকে। নামকরা ব্র্যান্ডের ব্যাট, তার উপর দেশের সেরা ব্যাটার খেলেন এই ব্যাটে, তাই আলোচনার পারদটাও সবসময় উঁচুতে থাকে। তামিমের দলও ফর্মে আছে, কোয়ালিফাই নিশ্চিত না হলেও হওয়ার পথে। টুর্নামেন্টের দ্বিতীয় সেরা দল এখন বরিশাল। বল ব্যাটে বেশ ভালো সময় কাটছে তাদের, হয়তো দ্বিতীয় শিরোপাও ছুঁয়ে দেখবে বরিশাল। দেখা যাক তা সম্ভব হয় কিনা। Abu Naim, Sports Times.